ফেল হবে না, ইংলিশে ফেল হবে না। আমাদের এই ক্লাসগুলো নিয়মিত ফলো করলে ইনশাআল্লাহ ইংলিশে ফেল হবে না। শিক্ষার্থী তোমরা আমাদের আসন্ন অনার্স ফাজিল 7 কলেজের যারা পরীক্ষার জন্য প্রস্তুতি নিচ্ছ, আমাদের T20 super suggestion যেটি নিয়ে কথা বলছিলাম আমরা সিলেক্টেড 20 কোশ্চেন নিয়ে, আজকে তার ধারাবাহিকতায় আমরা কয়েকটি প্রশ্ন নিয়ে আলোচনা করব। পাংচুয়েশন মার্কার্স, এই পাংচুয়েশন মার্কার্সের কোন জায়গাগুলো ইম্পর্টেন্ট, কোন কোন জায়গাগুলো ফোকাস করলে আমরা ভালো করতে পারবো, সেই বিষয়গুলো আমরা সংক্ষেপে আলোচনা করব। আর কোন ভুলটা আমরা সচরাচর করি সেগুলোকে আলোচনা করার চেষ্টা করব। First of all, punctuation markers কি, তার ডিটেইল আলোচনা আমাদের ডেসক্রিপশন বক্সে আছে। আজকে আমরা 2 থেকে 3টি প্রশ্ন নিয়ে কথা বলবো, যেই প্রশ্নগুলোর বেসিক জায়গাগুলো আমরা ধরার চেষ্টা করব। ফার্স্ট অফ অল, আমরা লাস্ট 5 to 7 ইয়ার্সের প্রশ্ন যদি আমরা অ্যানালাইসিস করি, আমরা দেখব সেটা ডিরেক্ট স্পিচের প্রশ্নগুলো বেশি এসছে, অর্থাৎ ন্যারেটিভ ফরম্যাটের প্রশ্ন আমরা বেশি পেয়ে থাকি। সেজন্য কি করণীয় আমরা খেয়াল করব, কোনো বাক্যে আছে সেইড, টোল্ড, এই শব্দগুলো আমরা যখন পাবো তখন আমরা বুঝবো এটি ডিরেক্ট স্পিচে আছে, একজন বক্তা এবং একজন শ্রোতা। সেক্ষেত্রে বক্তা কোথায়, শ্রোতা কোথায়, সেই বক্তা শ্রোতাগুলোকে আমরা আলাদা করবো আর স্পিচটাকে ইনভার্টেড কমা দিয়ে আমরা আটকানোর চেষ্টা করব, ইনভার্টেড কমা দিয়ে মার্কিং করে দেব। সো এটি হচ্ছে ডিরেক্ট ন্যারেশন, যেটা আমরা ক্লাস 9, 10 কিংবা একাদশ দ্বাদশে পড়ার চেষ্টা করেছিলাম। এখানে আমাদের ন্যারেশন চেঞ্জ করতে হবে না, বাট পাংচুয়েশন মার্কার্সগুলো ব্যবহার করতে হবে। ফর এক্সাম্পল, প্রথম প্রশ্নটি, do you want any work here, said the headmaster. Yes, if you have any, said the young man. Then follow me to the office and type this presentation for me. এই পর্যন্ত একটা প্রশ্ন বিগত সালে এসছে এবং অলমোস্ট লাস্ট 5 to 7 ইয়ার্সে এই সেম প্রশ্ন, সেম প্যাটার্নের প্রশ্ন আমরা দেখতে পাচ্ছি। অনেকের প্রশ্ন, এটি কি পরীক্ষায় কমন আসবে? নো, এটি আসবে ডাজন্ট নেসেসারিলি মিন যে এটি আসতে হবে, বাট আমরা কোন জিনিসটা খেয়াল করব? যদি কোনো বাক্যে আমরা খেয়াল করি সেইড, টোল্ড, রিপ্লাইড, আস্কড এরকম কোনো ভার্ব ব্যবহার করা হয়েছে এবং বক্তা শ্রোতা আলাদা করে মেনশন করা হয়েছে, সেক্ষেত্রে আমরা বুঝে নিব রিপোর্টিং যে ভার্বটি আছে, রিপোর্টিং ভার্বের আগে পরে স্পিচটি রিপোর্টেড স্পিচ হবে। যেমন এখানে তাহলে শুরুতে আমরা কি করব, capital. So do you want any work here, interrogative sentence do does দিয়ে শুরু হলে প্রশ্নবোধক চিহ্ন হবে এবং এটি পুরোটা ইনভার্টেড কমা। কে বলেছেন? সেইড the headmaster, হেডমাস্টারের পরে ফুল স্টপ। কি করব না, ইম্পর্টেন্ট জায়গা যেটি আমরা বারবার দেখি, আমরা অ্যাম্বিগুয়াস করে ফেলি আনসার করার ক্ষেত্রে। কোথাও কোথাও শিক্ষার্থীদের ফুল স্টপ, কমা ঘষাঘষি, এখানে কোনোভাবে ঘষা মাজা করা যাবে না। ঘষা মাজা করলে স্যারের ব্যাড ইমপ্রেশন তৈরি হবে। সুতরাং পাংচুয়েশন মার্কার্সের আনসার করা ক্ষেত্রে আমরা রাইটিংটা ক্লিয়ার রাখবো। যদি আজকে আমাদের লেখা যথেষ্ট খারাপ হয়েছে বোর্ডের হ্যান্ড রাইটিংটি, বাট তোমরা যখন আনসার করবে একটু সুন্দর করে এবং মার্কার্সগুলো একবারে দেবে, সেটা কখনোই ফুল স্টপ কমার মধ্যে ঘষাঘষি করা যাবে না। Don't make it ambiguous. So headmaster, এরপরে আমরা জানি ইয়েস অথবা নো এর পরে কি ব্যবহৃত হয়? কমা, এবং তারপরে কি ব্যবহৃত হয়? এটা ক্যাপিটাল লেটারে। সুতরাং yes if you have any said, once again আবার সেইড আছে, সুতরাং এটিও ইনভার্টেড কমার মধ্যে বসবে, said the young man, full stop. তাহলে আমরা স্পিচগুলোকে আলাদা করব এবং বক্তা এবং শ্রোতাকে আলাদা করে ফেলবো। তাহলে এখানে বক্তা ছিল কে? সেইড the young man, এটি ইনভার্টেড কমার মধ্যে বসবে না। Then follow me to office and type this presentation for me, এবং তখন স্যার বলছেন চলো তুমি আমার কাছে অফিসে চলো এবং আমার জন্য প্রেজেন্টেশনটি কী করো, টাইপ করো। তাহলে এখানে ডেফিনেটলি দেনটা ক্যাপিটাল হবে এবং ফর মি এবং এটা পুরোটাই ইনভার্টেড কমার মধ্যে বসবে। এই যে চেঞ্জটুকু করলাম, এখানে আমরা ইনশাআল্লাহ 5-এ 5 পাবো যদি আমরা ক্লিয়ারলি লিখতে পারি। নেক্সট প্রশ্নটি, give me a few grains of corns, I am dying of hunger, said the grasshopper, but what did you do in the summer, didn't you store up any grain? The ant <clears throat> remarked, the ant remarked, no, I was too busy. So আবারও আমরা জানি এটি অ্যান্ট অ্যান্ড গ্রাসহপার। সো আমরা জানি শেখ সাদি রহমতুল্লাহ আলাইহির যে এটি ছিল why are you putting the food in your pocket. So এরকম প্রশ্নগুলো আমরা বারবার অনার্স 7 কলেজ ফাজিলের পরীক্ষায় পেয়েছি আমাদের পাংচুয়েশন মার্কার্সে। সো এই প্রশ্নগুলো same, give me a few grains, আমরা জানি শুরুতে কি হবে ক্যাপিটাল, সুতরাং give me a few grains of corns, full stop, I am dying. So এখানে ইনভার্টেড কমা বসবে, এখানে এই কমাটা AM যেটা কন্ট্রাকশন ফর্মের জন্য, সুতরাং এটা ক্যাপিটাল হবে। I am dying of hunger, full stop, inverted comma close, said the grasshopper, full stop. Okay, but what did you do in the summer, but what did you do in the summer, তুমি গ্রীষ্মকালে কি করেছিলে, বাক্য এখানে শেষ। আবার একটি বাক্য, didn't you store up any grain, তুমি কি কোনো শস্য সংরক্ষণ করোনি? এই পুরো বাক্য একই বক্তার, সুতরাং এই একই বক্তার বক্তব্যটাকে একটা ইনভার্টেড কমার মধ্যে আমরা রাখবো। But what did you do in the summer, প্রশ্নবোধক। আবারও বলছে didn't you store up any grain, তুমি কি কোনো শস্য সংরক্ষণ করোনি? The ant remarked, কে বলেছে কথাটা?
পিঁপড়ে বলেছিল নো, আমরা জানি ইয়েস এবং নো সেটা ক্যাপিটাল হবে, সুতরাং no comma I was too busy, এটা কে বলেছে? গ্রাসহপার। সো এটাও ইনভার্টেড কমার মধ্যে বসবে। শিক্ষার্থী বন্ধুরা, এভাবে আমরা একটু কেয়ারফুলি আমাদের প্রশ্নগুলো এবং আমাদের কিছু প্র্যাকটিস অংশ দেওয়া থাকছে তোমরা ডেসক্রিপশন বক্সে পাংচুয়েশন মার্কের জন্য যতখানি সম্ভব 10টা 15টা প্রশ্ন জাস্ট প্র্যাকটিস করবে ইনশাআল্লাহ, তাহলেই আমাদের পরীক্ষায় আমরা কাঙ্ক্ষিত নাম্বার পাবো। Thank you for joining our classes.